এতো রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না। ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, ধার চাইতে হচ্ছে। এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সংসারের অভাব অনটন ঝগড়াঝাটি সব দূর হয়ে যাবে। মন দিয়ে শুনুন কথাগুলো। ভাই, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় চেষ্টা করুন, তবেই দেখবেন সংসার থেকে অভাব অনটন দূর হবে। শুধু শুধু অযথা আলেয়ার পেছনে সময় নষ্ট করবেন না বন্ধু। মনে রাখবেন, আলেয়া আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে। স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন, আর এর জন্য দরকার কঠোর পরিশ্রম, পরিকল্পনা মাফিক কাজ। শুধু কাজ করে গেলেও হয় না, পরিকল্পনা মাফিক এগোতে হবে, তবেই দেখবেন একটা সময় আপনি ঠিক লক্ষ্যে পৌঁছতে পারবেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো আমরা অনেকেই আছি অপরের সাথে নিজেদের তুলনা করি, আর তাদের সাথেই বেশি তুলনা করি যাদের আর্থিক অবস্থা আমাদের থেকে ভালো, যাদের রোজগার আমাদের থেকে ভালো। এই যেমন ধরুন আমার প্রতিবেশী, সে পাকার বাড়িতে আছে আর আমি মাটির বাড়িতে আছি। আমি তুলনা করছি তার সাথে, সে পাকার বাড়ি করে ফেললো আর আমি মাটির বাড়িতে আছি, ছাদ ফেটে জল পড়ে, আমি টেনশন করছি, সে পারলো আমি পারলাম না, এটা ভেবে। ভাই আপনিও পারবেন, চেষ্টা করুন, কঠিন পরিশ্রম করুন, তবেই দেখবেন এই জীবন যুদ্ধে আপনি জিততে পারবেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো অল্পে সন্তুষ্ট হওয়া। আমরা অনেকেই আছি, মানে আমাদের যত থাকুক না কেন আমরা তাতে খুশি হই না। এমন কিছু কিছু মানুষ আছেন যাদের রোজগার ভালো, আর্থিক অবস্থা ভালো, তবুও দেখবেন তাদের মনে বড় অশান্তি। গরিব দুঃখীকেও পর্যন্ত দান করে না, এতটাই কৃপণ, আর তারা জীবনে কোনোদিনও সুখী হতে পারে না। আপনার যতটুকুন আছে তাতেই খুশি থাকুন, বিধাতার কৃপায় আপনি যতটুকুন অর্জন করতে পেরেছেন তাতেই খুশি থাকুন না, পারলে অপরকে দান করার চেষ্টা করুন। আর দান করলে অর্থভাণ্ডার থেকে অর্থ কমে যায় না ভাই, বরং বাড়ে। বিধাতা কারোর না কারোর দ্বারা দেখবেন ঠিক আপনার হাতে পৌঁছে দেবেন। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো আমরা বেহিসাবি খরচা প্রচুর পরিমাণে অনেকেই করে ফেলি। ধরুন কোনো একটা জিনিস কিনতে বাজারে গেলাম, একটা সবজি কিনতে বাজারে গেলাম, এবার সাইডে এমন একটা জিনিস চোখে পড়ে গেল, ভালো লেগে গেল, কিনে ফেললাম। কিন্তু আমি এই এক্সট্রা জিনিস, মানে যেটা ভালো লেগে গেছে কিনে ফেললাম, আমি যদি এই মুহূর্তে না কিনি আমার সংসারে কোনো রকম সমস্যা হবে না। কিন্তু এই যে বেহিসাবি খরচা করছি, এভাবে যদি আমি নিয়মিত করতে থাকি তো একটা সময় আমার সংসারে তো অভাব দেখা দেবেই। মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হবে, আর লোকে কবার টাকা দেবে ধার, দুবার চারবার দেওয়ার পর না মুখ ফিরিয়ে নেবে, বলবে যা ফাঁক, তুই নিজে খেটে খা, আগের ধারগুলো শোধ কর। আর আত্মসম্মানটাই হচ্ছে মানুষের সব থেকে বড় কথা। আত্মসম্মান অর্জন করতে না, সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সে সম্মান নষ্ট করতে এক সেকেন্ডও চায় না। তাই সবসময় সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করবেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।